বিসমিল্লাহ রহমান রহিম। দর্শক, আজ 15ই নভেম্বর 2024 সাল, রোজ শুক্রবার। দর্শক, আজ দেখাবো ঝিনাইদহ জেলার 4 নম্বর হলিধানি ইউনিয়নের বিশাল পানের হাট। দর্শক, আজকে পান বাজারে কত করে পান বিক্রি হচ্ছে তা ভিডিও চিত্র মাধ্যমে দেখাবো। দর্শক, বিভিন্ন প্রান্ত থেকে পান আসে আর সেই পানেই বাজারে বিক্রি হয়।
কত করে নিলেন ভাই?
হ্যাঁ,
দেখুন ভিডিওতে।
কত করে?
এ 50 একটু পরে বলছে, 50 টাকা ফোনের একটু পরে বলছে।
কত করে? ও 55 60।
না, অত শাড়ি যাচ্ছে না।
ও কত করে বলছে ভাই? কত করে বলছে?
পান এ পান বলছে 50 টাকা, কাটা পান, কাটা পান 50 টাকা।
50 টাকা করে বলছে। ও দর্শক, ঘুরে ঘুরে দেখাবো সে হলিধানির পানের বাজার। ঝিনাইদহ জেলার সবচেয়ে বড় পানের হাট আসি হলিধানি বাজারে, ঘুরে ফিরে দেখাবো। দর্শক, প্রিয় ভিডিওটি দেখতে চোখ রাখুন। কত করে বিক্রি করলেন?
পান বেচলাম 33 টাকা।
33 টাকা পন। কুমা পান, একটু কুমা পান, কাটা পান।
কাটা কাটা পান।
ও কাটা পান। হলিধানি সে বিশাল পানের হাটে আছে দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বলছে ভাই আজকে?
দাম ওই 75 80 এরকম দাম।
75-80 বলছে। বাজার কেমন? ভালো?
বাজার মোটামুটি বেশি ভালো নাই, মোটামুটি বেশি ভালো না।
হ্যাঁ মোটামুটি। ও আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে দাম হচ্ছে?
25।
25 টাকা পন। ও বাজার কেমন, ভালো না?
ভালো না খারাপও না, মিডিয়াম।
টুকটাক। আপনারটা কত করে বলছে?
15 টাকা।
15 টাকা করে। ও কি পান বলে এটা? সাফেলি পান। দর্শক, ঘুরে ঘুরে দেখাবো হলিধানি সেই পানের হাট।
আমরা তোর পানই বিক্রি করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম হচ্ছে কত করে পানের আজকে?
পান 75 টাকা দাম হচ্ছে।
ও, বাজার কেমন আজকে?
বাজার মিডিয়াম, খুব একটা ভালো না,
মিডিয়াম, খুব একটা খারাপ না, মিডিয়াম বাজার আজকে। দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পান নিয়ে এসেছেন? কত করে পণ বলছে?
হ্যাঁ, পান নেই। 12 টাকা।
কত করে পণ বলছে? কত করে?
12 টাকা।
12 টাকা। 12 টাকা, 12 টাকা যে পানটা বিক্রি হচ্ছে আমি দেখাবো একটু। দর্শক চোখ রাখুন Jhenaidah HDM channel, দেখাবো সে পানের হাট। ওরে বাবারে, বিশাল বড় পানের হাট। এইখানে থেকে পান সারা দেশে যায়।
মুকাম কত বিক্রি পানটা? মুকাম কত বিক্রি হবে তাই কর। মুকাম বিক্রি হবে তো বেশি হলে বারো 20 টাকা বিক্রি হবে। তো একবারে 16 টাকা।
কি আসসালামু আলাইকুম। কত করে হচ্ছে বলছে?
ওয়ালাইকুম আসসালাম।
কত করে?
আমি 16 টাকা, 16 টাকা কইছি।
16 টাকা বলছে, তার উপরে হচ্ছে না দাম?
না, তারপরে হচ্ছে হচ্ছে 2 টাকা, 18 টাকা বেশি কত।
ও, বাজার কেমন?
18 বাজার ভালো।
বাজার ভালো? যাক আলহামদুলিল্লাহ।
ভাই লেখা দেখা
সরাসরি Jhenaidah HDM channel পানের হাটে আছি। তা ভালো আছেন? কত করে বলছে দাম?
ভালো ভালো আছে। দাম বিভিন্ন রকম দাম বলছে।
এই পানটা কত বলছে যে পানটা হাতে আছে?
এইটা বলছে 70 টাকা।
70 টাকা করে। ও, তোমার কত কত পানে? কি পানে কত করে বলছে আজকে?
15 টাকা।
15 টাকা করে। ও দর্শক পানটা দেখাচ্ছি, বেশ ছোট ছোট পান। সেই ঝিনাইদহ জেলার ঐতিহ্য বাজার হলিধানি বাজার পানের হাট থেকে সরাসরি যুক্ত হয়েছি। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বলছে পানটা?
30 টাকা 35 টাকা বলছে।
বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না।
বাজার ভালো না?
না, পান নিচ্ছেই না। সব জিনিস দাম বেশি, পানের বাজারই কম। যে জন লেগেছে পানের দাম খুব কম তুলনামূলক।
পানের দাম কম। দর্শক
প্রত্যেকটা জিনিস সব জিনিসের দামই বেশি, কিন্তু পানের দাম তুলনামূলক কম।
পানের বাজার ডাউন আছে আজকে।
ওই দেখি। হ্যাঁ, এই যে এই যে পাতা ছড়িয়েছে মনে করছে জানো আমার জানো এর মধ্যে কি আছে, দেখছো না কি বালি ঠেকাচ্ছে।
আপনার কোন ঘুরে ঘুরে দেখাবো। কত করে বলছে আপনার এই পানটা?
80 85।
হ্যাঁ,
80 85।
80-85। বাজার কেমন?
বাজার কম।
বাজার কম।
এ ভাই, তো কম টম হলে কয় 60 টাকা লেখা। কত বাজে? 60 নেবো। 100 টাকা হবে না। হ্যাঁ।
100 টাকা পান নাই কেউ। 65 দিবি, 70 দিবি।
কত বললেন ভাই লাস্ট?
70।
70। স্মোকিং। ছোট ছোট পান নিয়ে গেছেন, কত করে বলছে আজকে?
এ 10 টাকা করে বল।
10 টাকার বলছে। বাজার কেমন?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না বাজার।
পেঁয়াজের ভিডিও।
2 টাকা আগে তো হবে না।